Rajshahi র Awami League নেতা ডাবলু পাঁচ দিন ও যুবলীগ নেতা রুবেলের তিন দিনের রিমান্ড মঞ্জুর। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Rajshahi মহানগর Awami League এর সাধারণ সম্পাদক ডাবলু সরকারের পাঁচ দিন এবং Rajshahi র শীর্ষ সন্ত্রাসী যুবলীগ নেতা জহুরুল হক রুবেলের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শনিবার পাঁচই অক্টোবর বিকালে Rajshahi মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক ফয়সাল তারেক আসামিদের উপস্থিতিতে তাদের রিমান্ড আবেদন মঞ্জুর করেন। এর আগে শুক্রবার চারই অক্টোবর রাতে নওগাঁ থেকে ডাবলু সরকারকে গ্রেফতার করে র্যাব পাঁচের একটি দল। ডাবলু সরকারকে দুটি হত্যাসহ মোট আটটি এবং রুবেলকে দুইটি হত্যাসহ আরও কয়েকটি মামলায় গ্রেফতার দেখায় পুলিশ। গত তেরোই সেপ্টেম্বর কুমিল্লা থেকে গ্রেফতার হন রুবেল। গ্রেফতারের পর রুবেলকে কয়েক দফা রিমান্ডে নেওয়া হয়েছে। সর্বশেষ দশ দিনের রিমান্ড শেষে আজ শনিবার বিকেলে রুবেলকে আবারও আদালতে হাজির করে পাঁচ দিনের রিমান্ড চাওয়া হয়। এর প্রায় বিশ মিনিট আগে ডাবলু সরকারকেও একই আদালতে তোলা হয়। Rajshahi মেট্রোপলিটন পুলিশের আদালত পরিদর্শক মোহাম্মদ আব্দুর রফিক জানান, গত পাঁচই আগস্ট Rajshahi তে ছাত্র জনতার মিছিলে গুলিবর্ষণে নিহত শিবির নেতা আলী রায়হান হত্যা মামলায় ডাবলু সরকারকে ও বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাকিব আঞ্জুম হত্যা মামলায় রুবেলকে রিমান্ডে নেওয়া হয়েছে। দুটি মামলায় তদন্ত করেছেন আর এমপির নগর গোয়েন্দা শাখার ডিবি পরিদর্শক মশিউর রহমান। গত পাঁচই আগস্ট নগরের আলুপট্টি এলাকায় সন্ত্রাসী রুবেলকে দুই হাতে পিস্তল নিয়ে ছাত্র জনতার মিছিলে গুলি ছুড়তে দেখা যায়। শনিবার প্রিজন ভ্যান থেকে নামিয়ে আদালতে তোলার সময় রুবেলকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে দেখা যায়। Awami League নেতা ডাবলু সরকার পাঁচই আগস্ট থেকে আত্মগোপনে ছিলেন। তিনি শুক্রবার রাতে নওগাঁয় র্যাবের হাতে গ্রেফতার হন। Shila Akter, desk report, Channel A News.
দোয়া করেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই। রফিক ভাইকে বললেন উল্টা পাল্টা যাতে না লেখে।
কাকে?
রফিক ভাই, রফিক ভাই কালের কণ্ঠ।
আচ্ছা আচ্ছা।
দোয়া করো ভাই, দোয়া করো ভাই।
আচ্ছা ভাই।